নমস্কার বন্ধুরা, দোলন লাইফস্টাইলে স্বাগত। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো সরস্বতী পুজো কেমন কাটলো সবাইয়ের আমাকে কমেন্ট করে জানিও। আর আমারও ভালো কেটেছে। সন্ধ্যের দিকে একটু বেরিয়েছিলাম, কিন্তু আজকে বাড়িতে আর ঠান্ডাটা যাওয়ার পথে একটু গরম পড়েছে। আর আমার বাড়িতে যে আমার বড় ছেলে, তার আজকে বায়না, সে রুটি খাবে না। ছোটো ছেলেকে পড়াচ্ছিলাম, এসে আমাকে বলে গেল যে আমি রুটি খাবো না। তো সন্ধ্যের দিকেই বায়নাটা বাড়ে, আর আজকেও সেই রকম বায়নাটা বেড়েছে, অন্য কিছু খাবে আর কি। তো দেখি কি বানাই আজকে। আর তার বায়নাটা আমি ভালো করেই জানি যে কি খেতে ভালোবাসে, কি কি পছন্দ করে। তাই সন্ধ্যের পর বেশিরভাগ দিন আমি তার পছন্দের খাবারটাই বানাই। তো আজকেও বানাবো, চলো দেখা যাক আজকে কী খাবারটা বানাই।
বাঁধাকপিটা কেটে নিচ্ছি, কারণ ওয়েদারটা খুব খারাপ। সন্ধ্যের পর যেমন ওয়েদারটা ভালো ছিল, এখন ওয়েদারটা একদম মানে বাজে, বৃষ্টি আরম্ভ হয়ে গেলো, লাইটটাও চলে গেছিলো কিন্তু চলে এসেছে। তাই তাড়াতাড়ি আনাজটা কেটে নিচ্ছি, নিয়ে তরকারিটা বসিয়ে দিচ্ছি, কারণ কারেন্ট চলে গেলে রান্না করতে খুবই অসুবিধে। একবার চলে গেছিলো, আর রান্নাটা করেই কমপ্লিট করে নিয়ে তারপর বাকি কাজগুলো করব। তরকারিটা আগে করে নিই। আগে রান্না বান্না করতে পারতাম না, সবই এখানে এসে শেখা, কারণ বাপের বাড়িতে একলা ছিলাম তো, বাবা মা কোনোদিনও কিছু করতে দেয়নি। তেমন অবস্থা নয়, কিন্তু রান্না বান্নার দিকে আমি কোনোদিনও এগোইনি। এখানে এসেই শেষ পর্যন্ত হাতে খড়ি, তাও হাতে খড়ি পেয়েছি কার কাছ থেকে জানেন? আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে। উনি খুব ভালো রান্না করেন, আর আমাকে একরকম গ্যাসের কাছে দাঁড়িয়ে রান্নাগুলো সব শিখিয়ে দিয়েছেন। তাই যা খাবার বায়না হয় আমাকেই ফার্স্ট বলেন, খেতে খুব ভালোবাসেন। আর ঠান্ডা ঠান্ডাও পড়েছে একটু, গরমটা আছে কিন্তু ঠান্ডাটা একেবারেই চলে যায়নি। তাই ভাবলাম আর আজকে দেরি না করে কিছু চালগুঁড়ি বাড়িতে আছে, সেগুলো দিয়েই আজকে একটু বাবাকে বানিয়ে দিই। তাই হাতের কাছে কিছু পেলাম না, বাঁধাকপির তরকারি করে ফেললাম, মটরশুঁটি ছাড়িয়ে তরকারিটা করতে স্টার্ট করে দিলাম। এদিকে তরকারিটা হয়েও এসেছে, তো হয়ে যেতে নামিয়ে নিলাম। নিয়ে আর তো দেরি করলে হবে না, কারণ রাত হয়ে যাচ্ছে, অনেকটা টাইম করতেও টাইম লাগবে। তাই জলটা আগে দিয়েই গরম করে নিয়েছিলাম। একটা ভিডিওর মধ্যে তো আর সব ভিডিও দেখানো সম্ভব না, তাই কিছু কিছু ভিডিও স্কিপ করেই আমি রেখেছি আগে থেকে। মাখিয়ে নিয়ে এবার করতে স্টার্ট করে দিলাম। শ্বশুরমশাইয়ের অভ্যাস আবার 10টার মধ্যে খাওয়া, 10টা পেরিয়ে গেলে আর খাবে না, খুব রাগারাগি করে, কারণ অসুস্থ মানুষ তো, অনেক ওষুধ খায়। তাই তাড়াতাড়ি করছি। আর ওদিকে ভিডিও করছে তোমার দাদাভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হাসছে আর ভিডিও করছে। আমি তাড়াতাড়ি করছি, ওদিকে জলটা বসিয়ে দিয়েছিলাম, হাঁড়িতে গরমও হয়ে গেছে, তাই তাড়াতাড়ি বাবার মতন বিশেষ করে তুলে দিলাম। দিয়ে তাড়াতাড়ি করছি যাতে খেয়ে নিতে পারে। তোমাদের বাড়িতে বলিও আজকে কার কী হলো, আমাকে কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে তো দিনে রাতে সারাদিনই মানে বড়দের আবদারটাই মিটে, যেমন শ্বশুরমশাই আবদার করেছেন আজকে, সেরকম ব্যাস পিঠে কমপ্লিট। এবার চলে যাবে বাবার কাছে। দেখুন আমার বড় ছেলে খেতে বসে গেছে, আর সঙ্গে আমার শাশুড়ি মা, দুজনে বাচ্চা ছেলের মতন কেমন খাচ্ছে। ফার্স্ট খাবার ওনাদের দুজনকে দিলাম। নমস্কার বন্ধুরা, শুভরাত্রি।